الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء ولكن الله يهدي من يشاء إلى صراط مستقيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نعام تدخلوا الجنة بسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী ঘোষবেলা পশ্চিমপাড়া ঈদগাহ ময়দানে আল্লাহ পাক আপনাকে আমাকে দ্বীনি মজমায় বসবার জন্য সুযোগ করে দিলেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামা একরাম, সামনে উপবিষ্ট বয়োবৃদ্ধ স্নেহের মুরব্বী এবং ভাইয়েরা, পর্দার অন্তরে সম্মানিত মা ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখানে যারা বসতে পারছি খুশি না বেজার?
খুশি।
কেমন খুশি?
বেশি।
দোকানের পাশে যারা বসে আছে তারা তো খুশি, যারা এখানে বসে আছে তারাও খুশি নাকি?
তারা খাইয়ে জি।
যারা দোকানে বসে আছে তারাও খুশি, আপনি আমি এখানে বসে আছি তারাও খুশি। এই দুই খুশির ভিতরে কিন্তু একটু পার্থক্য আছে। এই পার্থক্যটা বোঝার জন্য আপনার আমার জ্ঞান অথবা মেধা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। যেই মেধার কারণে আপনি আমি যদি এই মেধাটাকে সঠিকভাবে খাটাতাম তাহলে এই জমিনে আপনি একজন ইঞ্জিনিয়ার হতে পারতেন, আপনি একজন ইঞ্জিনিয়ার হতে পারতেন। অনেক গরিব মেধাবী স্টুডেন্ট আছে, দেখবেন পড়াশোনা করতেছে, একজনে বলে তোর বাবা মামা খালু কি কেউ আছে, তুই যে এত পড়াশোনা করিস তুই বড় কিছু হতে পারবি বলে দেয়। ওর মনের যে শক্তিটা সেটা ধ্বংস করে দেয়। ও মনে করে আসলেও তো ঠিক, আমি কি এইগুলো কোনোদিন ব্যবহার করতে পারবো, বা আমার মামা খালু টাকা পয়সা দিয়ে কি আমি কখনো বড় উচ্চ পর্যায়ে যাইতে পারবো?
দুনিয়ায় আপনি আমি যদি বড় বড় যারা ডিগ্রি অর্জন করছে তাদের দিকে তাকাই, বড় বড় ওলামা একরাম যারা হয়েছে তাদের দিকে যদি আপনি আমি তাকাই, দেখা যাবে জীর্ণ শীর্ণ ঘর থেকেই কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে তাদের ইতিহাস খুঁজলে পাওয়া যায় তারা দরিদ্র ছিলই বেশি, ঠিক কি না?
ঠিক ঠিক।
কিন্তু আপনি আমি এই যদি মেধাটা খাটাতাম তাহলে আজকে দেখা যাচ্ছে যে আপনি আমি দোকানে বসে থাকতাম না, চিন্তা করতাম এই মজমা প্রতিদিন হবে না, এই মাহফিল কি প্রতিদিন হবে? প্রতিদিন হবে না। আজকে হচ্ছে, মনে করতে হবে এটা একটা জান্নাতের বাগান। রাসূলও বলছেন পৃথিবীতে এমন কোন জায়গা নাই যেই জায়গায় বসলেই গুনাহ মাফ আছে, শুধুমাত্র মাহফিলে জান্নাতের বাগানে বসলেই গুনাহ মাফ, বসলেই গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
আর কোন জায়গা নাই পৃথিবীতে যে এরকমের জায়গায় বসলেই কি হবে, গুনাহ মাফ হবে। এবার মনে করেন আমি আপনার সঙ্গে যখন কথা বলবো, যদি কোনো আশ্চর্য ঘটনা শুনি, যদি আশ্চর্য কোনো কথা শুনি, আপনি আমি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই কথাগুলো যদি বলি, তাহলে আপনার আমার আমল নামায় তামলাউল মিজান, এই মিজানের পাল্লায় কত পরিমাণ সওয়াব হবে আপনি আমি কি জানি? জানি না। জানারও আমাদের কোনোদিন প্রয়োজন মনে করিনি। আজকে পঞ্চাশ বছর কাকার বয়স, মনে করেন আজকে ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর এক একজনের বয়স হয়ে গেছে, কিন্তু জানি না যে আসলে সুবহানাল্লাহ বললে আমার আমল নামায় কতটুকু নেকি হবে। দুনিয়ার মানুষেরা, আপনি আমি যদি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে যদি একবার আমি জবান থেকে এবং দিল থেকে যদি বলি, রব্বুল আলামিন বলেন আসমান আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গাগুলি আছে সব জায়গাগুলি নেকি দিয়ে রব্বুল আলামিন আপনার আমলনামায় ভরপুর করে দেয়।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মুসলমানেরা যদি বলেন হুজুর আমি তো একবার সুবহানাল্লাহ বললে জমিন আর আসমান সব কিছু ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরপুর হয়ে যায়, পরের বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আমার কোথায় নেকিগুলো হবে? দুনিয়ার মুসলমানেরা সামান্যতম বাংলাদেশ কতটুকু হবে বলেন? এতটুকু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যতটুকু জায়গা আপনি আমি দেখি এতটুকু জায়গার ভিতরে মনে করি বাংলাদেশ যেন কত বড় একটা জায়গা, কিন্তু পৃথিবীর মানচিত্রের দিকে তাকাইলে বাংলাদেশ লেখার মতো জায়গা পাওয়া যায় না। মুসলমান রব্বুল আলামিন বলতেছেন আসমান আর জমিনের মাঝখানে যদি সব জায়গাগুলি নেকি দিয়া ভরপুর করে দেয়, আপনার আমার আমল নামায় এরকম পৃথিবী বারবার দিতে নেকি দিয়া ভরপুর করতে পারবে কি পারবে না? পারবে? আল্লাহ পাক বলেন আমি ভরপুর করে দিতে পারবো। কেমন ভাবে? আপনি একটু জমিন থেকে সূর্য হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, কত দূরে?
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হচ্ছে জমিন থেকে সূর্য হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল। সেইখান থেকে সূর্যের তাপ দেয় বারোটা মুখের একটা মুখ, কয়টা মুখ?
একটা।
একটা মুখ থেকে জমিনের উপরে সূর্য তাপ দেয়। আর এই তাপ দেওয়ার পরে সূর্যের তাপের কারণে চৈত্র মাসে দেখবেন প্রচন্ড যখন খরা হয়, জমিন পুড়ে মাটি ফাঁক হয়ে শুকনো হয়ে যায়। কিন্তু আপনি আমি সামান্যতম যে সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থাকার পরেও, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থাকার পরেও সত্তর হাজার ফেরেশতারা সূর্যের উপরে পানি ঢালতেছে সব সময়ের জন্য। এত কিছু করার পরেও যদি এত দূর থেকে একটা মুখ জমিনে দেওয়ার পরে যদি এই দুনিয়ার মানুষ সামান্যতম সূর্যের গরম সহ্য করতে না পারে, সামান্যতম সূর্যের গরম যদি এত দূর থেকে দেওয়া হয়, আর এই সূর্যের তাপ সহ্য করতে না পারার কারণে আপনি একটু চিন্তা করে দেখেন জাহান্নামের আগুন কেমনে চিন্তা করবেন, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবেন একটু চিন্তা করেন। দুনিয়ার মুসলমানেরা জাহান্নামের আগুন এত বড় ভয়ানক হবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন, তার কিতাবের ভিতরে পাওয়া যায়। আশরাফ আলী থানভী বলতেছেন, একজন ভিক্ষুক আসছে আপনার বাড়ি পাঁচ দিন ভিক্ষা নেওয়ার জন্য। কতদিন?
পাঁচ দিন।
কথা বলেন, কথা না বললে হবে না।
পাঁচ দিন।
পাঁচ দিন আসছে ভিক্ষা নেওয়ার জন্য। আর এই পাঁচ দিন নেওয়ার পরে ভিক্ষুক অসুস্থ হয়ে গেছে, একজনের কাছে আসে না আর আসে না। ওই ব্যক্তি মালিকানা অবস্থায় পাঁচ দিন পরে দেখতেছে আরো তিন দিন পর্যন্ত এই ভিক্ষুক আর আসে না। তিন দিন পরে যখন খোঁজ নিতে নিতে ভিক্ষুকের বাড়ি চলে গেলেন, এমন সময় গিয়ে দেখতেছে ভিক্ষুক অসুস্থ। কি হয়ে গেছে? ভিক্ষুক অসুস্থ হয়ে গেছে। এই তিন দিন না আসার পরে তিন দিনের যে ভিক্ষাটা নিত, এই ভিক্ষাটা অনুরূপ ভাবে ক্রয় করে নিয়ে ভিক্ষুকের বাড়ি গিয়ে হাজির হলেন। জয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার পরে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে ওই ব্যক্তিকে যখন পাওয়ালেন না, ডাক শুনলেন, উত্তর দেওয়ার পরে এরপরে আবার ঘুরে দাঁড়ানো হলো, দাঁড়ায় দেখতেছেন কোথায় ডাক দিল। এই ডাক দেওয়ার পরে ওই ব্যক্তিকে যখন ডাকা হলো, ডাকার পরে বলতেছে, ভাই আপনি তিন দিন আমার বাড়ি যান না, পাঁচ দিন পর্যন্ত ভিক্ষা আনতে গেছেন, পাঁচ দিনের পরে আপনাকে আর এই তিন দিন দেখি না, আপনার অবস্থা কি? ওই ব্যক্তি বলতেছে, আমি কিছুদিন অসুস্থ হয়ে গেছি, এই তিন দিন আমি খুব অসুস্থ অবস্থায় বসে আছি, এই অসুস্থ অবস্থায় আমি তোমার বাড়ি যাইতে পারি নাই, যার কারণে ভাই আমার দুনিয়াতে কেউ নাই। কি নাই?
আমার দুনিয়াতে কেউ নাই, ওই ভিক্ষুকের দুনিয়াতে কেউ নাই। মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়, আপনি চিন্তা করে দেখবেন ফেরেশতারা বলতেছে, যত যত্নের সাথে লাশটাকে কবরে দাফন করা হয়, ফেরেশতারাও তার সঙ্গে তত যত্নের সাথে ব্যবহার করে। আল্লাহ পাক বললেন, এজন্য জাহান্নামের আগুন বোঝানোর জন্য আপনাকে বলতেছি, এই ভিক্ষুকের কাছে তিন দিন পরে যখন তিন দিনের খাবার নিয়ে গেলেন, এই ভিক্ষুক বলতেছে, ভাই আমার দুনিয়াতে কেউ নাই, কিন্তু আমি তোমার কাছে একটা আবদার করতেছি। বলতেছে, বলো ভাই তোমার কি আবদার, আমি একটু শুনে যাই। ওই ব্যক্তি হাত কান ধরার পরে ভিক্ষুক হাত ধরে বলতেছে, ভাই আমার দুনিয়াতে কেউ নাই, কিন্তু আমার কোনো আফসোস নাই, আমি জানি না কোন সময় আমার মৃত্যু হয়ে যায়, তোমার কাছে আমার একটা দাবি, সেটা হলো আমি যেদিন মারা যাব, এই মারা যাওয়ার পর আমার দাফন কাফনের ব্যবস্থা তুমি করবে, আর তোমার কাছে এক মুষ্টি কবরের মাটি দাবি। এই কথা বলার পরে ওই ব্যক্তি রাজি হয়ে গেলেন। ঘটনাক্রমে ভিক্ষুক রাতের বেলা ইন্তেকাল করলেন। আর এই ইন্তেকাল করার পরে পরের দিন সকালবেলা ওই ব্যক্তি এসে জানাজা সম্পূর্ণ করলেন। জানাজা সম্পূর্ণ করার পরে কবরের ভিতরে যখন লাশ রাখা হলো, এমন সময় পকেট থেকে সরকারি একটা গুরুত্বপূর্ণ কাগজ কবরের ভিতরে পড়ে গেলেন। আর এই পড়ে যাওয়ার পরে এই পড়ে যাওয়ার পরে ওই ব্যক্তি মাটি দেওয়া হয়ে গেছে কবরে। কবরের উপরে উঠার পরে এবার পকেটে হাত দিয়ে দেখতেছে সেই গুরুত্বপূর্ণ কাগজটা আজকে আমার কাছে নাই। এইবার সমস্ত ওলামা একরামদেরকে ডাকলেন, ডাকার পরে বলে দিলেন, আমি তো হয়তো বা কবরের ভিতরে এমন একটা পরিস্থিতির ভিতরে আমার মনে হয় কবরের ভিতরে সেই গুরুত্বপূর্ণ কাগজটা পড়ে গেছে। এই কথা শোনার পরে সমস্ত ওলামা একরামরা সবাই একসাথে বসে একটা ডিসিশন দিলেন আর ফয়সালা দিলেন, বললেন ঠিক আছে, তুমি এই ব্যক্তির কবরের সব মাটি একসঙ্গে সরানো সম্ভব না, তাহলে কি করা যায়, সামান্য একটু সরানোর পরে কবরের একটা চালি উঁচু করে দেখবা ওর বিরুদ্ধে তোমার কাগজ আছে কিনা। এই কথা বলার পরে ঠিক অনুরূপ ভাবে আলেমরা যেমন বলছে, ওই ব্যক্তি ঠিকই কবরের মাটিগুলো সরানোর পরে একেবার যে জায়গার চালিটা উঠানো হয়েছে ওইখানে বাঁশের চালি উঠানোর পরে দেখতেছে কে যেন কাগজটা এনে কাফনের কাপড়ের উপর ফেলে রাখছে, মনে হচ্ছে কেউ যেন আগায়া দিছে এমন অবস্থায়, বুঝতে আর বাকি নাই। এবার যখন ওই ব্যক্তি কাগজটাকে কবরের ভিতর থেকে উঠালেন, আর এই উঠানোর পরে যখন হাত টান দিলেন বাঁশের চালিতে হাতের উপরে আঘাত লেগে হাত একটু চটে গেছে। কি হয়ে গেছে? হাত একটু কেটে গেছে।
এই কেটে দেওয়ার পরে ওই ব্যক্তির জ্বালা আর বন্ধ হয় না, কবরে মাটি দেওয়া হয়ে গেল। ওই সময় আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি জীবিত ছিলেন, তিনি বলতেছেন তার কাছে যাও, দুনিয়ার কোন ডাক্তার তার এই হাতের জ্বালা সমান করতে পারে নাই বা ঠান্ডা করতে পারে নাই, সমাধান করতে পারে নাই। তৎকালীন সময় আলেমরা বললেন আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি এখনো জমিনে বেঁচে আছে, এর সামর্থ্য অনুযায়ী তুমি তার কাছে গিয়ে যখন তুমি এর ব্যবস্থা করে নিয়ে আসো, তার কাছে একটু তোমরা যাও। তখন ওই ব্যক্তি যখন আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন গিয়ে বললেন, হুজুর আমি এরকম এরকম সমস্ত ঘটনাগুলি যখন খুলে বললেন, বললেন যে এটা দুনিয়ার কোনো সাধারণ তোমার কাটা না, এটা হচ্ছে ওই ব্যক্তিকে কবরে রাখার পর সামান্যতম আযাবের ব্যবস্থা হয়েছিল, আর ওই আযাবের যে আগুন ছিল ওই আগুনটা বাঁশের চালিতে লাগছে, আর ওই বাঁশের চালির উপরে যে জাহান্নামের আগুনের লাগছে ওইটা তোমার হাতে চালি থেকে এসে তোমার হাতে লাগছে। এই কথা বলার পরে বলতেছে তোমার সম্ভব না, আমিও ঠিক করতে পারবো না। জাহান্নামের আগুনের কথা শুনে ওই ব্যক্তি দুই হাত উঁচু করে যখন কান্না শুরু করে দিলেন, আর মালিকের কাছে বলতেছে, রব্বুল আলামিন, জীবনে কি আমাকে জাহান্নাম থেকে কখনো মুক্তি দিবা না? যে জাহান্নামের আগুনের কথা দুনিয়ায় ওলামায়ে কেরামের কাছে শুনতাম, কিন্তু কখনো বিশ্বাস হতো না ওইভাবেতে। আজকে আমি নিজ হাতে প্রমাণ হয়ে গেলাম যে এইভাবেতে আমার হাতে সামান্যতম একটু জাহান্নামের আগুনের ফুলকি লাগছে, যার কারণে আমার হাতের জ্বালার কারণে আমি দীর্ঘদিন ঘুমাইতে পারি নাই। দীর্ঘদিন না ঘুমানোর পরে এভাবে করে যখন কান্নাকাটি শুরু করে দিলেন, চোখ থেকে পানি বের হয়ে যাচ্ছে। আর আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই ব্যক্তির কান্না দেখার পর চোখ থেকে হাত দিয়ে পানি মুছে এনে ঠিক কাটা জায়গায় লাগায়া দিলেন। আর এই লাগানোর পরে আর এই লাগানোর পরে ওই ব্যক্তির হাত সাথে সাথে আবার পুনরায় আগে যেমন ছিল রব্বুল আলামিন ঠিক আগের মতো ঠিক করে দিয়ে এবং হাত পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। এরপরে বললেন যে আব্দুল আজিজ বলতেছে, দেহলভী বলতেছে, এটা দুনিয়ার কোনো অসুখ না, এটা হলো জাহান্নামের আগুনের জন্য বান্দার চোখের পানি যখন গড়গড়ায়া চোখ থেকে পড়বে, দরদরায়া পড়বে, আর বান্দা যখন গভীর রজনীতে রব্বুল আলামিনের কাছে যখন চোখ তুলে তাকায় আর সেজদায় পড়ে কান্দে, মালিক দুনিয়ায় আমার তুমি ছাড়া আর কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কোনো মালিক নাই, ইলাহ নাই, কেউ নাই। এভাবে করে যখন বান্দা কাঁদতে থাকে আর বান্দার চোখের পানি যখন জমিনে পড়তে থাকে, আর এই জমিনে পড়তে পড়তে যখন সেজদায় পড়ে যখন কাঁদতে থাকে তখন ওই ব্যক্তির দেহে এমন ভাবে পানি যখন বের হয়, আল্লাহ পাক ফেরেশতা দিয়ে ওই পানিগুলি সংরক্ষিত করে রাখে। কিয়ামতের দিন যেদিন জাহান্নাম আপনার আমার দিকে যখন এরকম করে দাওয়া করতে থাকবে, সত্তর হাজার ফেরেশতা দিয়ে জাহান্নামকে বেষ্টন করে রাখা লাগবে। আর এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতারা থাকবে। বলেন এত ফেরেশতারা থাকার পরেও কিন্তু জাহান্নাম ধরে রাখা সম্ভব হবে না। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে বলবে, আমার এই বান্দা রাতের বেলায় যখন সেজদায় পড়ে আমার কাছে কাঁদতো আর বলতো, রব্বুল আলামিন জীবনে কত গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না রে আল্লাহ। কত নামাজ কাজা করেছি, কত ওলামায়ে কেরামের বিরোধিতা করেছি, আয় আল্লাহ কত ওলামায়ে কেরামের বিরোধিতা করেছি, কত নামাজ কাজা করেছি, কত মাদ্রাসা মসজিদের বিপক্ষে কথা বলেছি, তুমি আমাকে মাফ করে দাও। এভাবে যখন কাঁদতো আর রাতের বেলায় সেজদায় পড়ে বান্দা যখন আমার দিকে বলতো আল্লাহ আমাকে মাফ করে দাও, তওবা করতো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যখন তওবার মতো তওবা করে, আল্লাহ পাক বলেন সেই পানিগুলো আমি রেখে দিয়েছি ফেরেশতাদের মাধ্যমে। এই ফেরেশতারা যখন আমার এই কথা শোনার পরে জাহান্নামের দিকে চোখের পানিগুলো যখন মেরে দেয়, জাহান্নাম বান্দার কাছ থেকে লক্ষ লক্ষ হাজার মাইল দূরে পর্যন্ত সরে যায়।